আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থীরা, তোমাদের আজকে পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের আমি ক্লাস করাবো। তো পূর্ববর্তী একটা পদার্থবিজ্ঞানের আমি ক্লাস করাইছিলাম, তোমরা এটা দেখে নিবা একটু ক্লাসটা। তো তাহলে আমরা পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় ক্লাসটা করব। অধ্যায়ের নাম হচ্ছে প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপ। আমরা 1.5 এই পার্টটা আমরা করেছিলাম, এই পার্টটার নাম হচ্ছে ভৌত রাশি পরিমাপ, এটা আমরা করেছিলাম। এখন আজকে করব আমরা হচ্ছে পরিমাপের একক, উপসর্গ, তারপরে মাত্রা। এখন পরিমাপের একক, পরিমাপের একক বলতে তোমাদের বুঝতে হবে পরিমাপ কি, কোনো কিছুর পরিমাণ নির্ণয় করা হচ্ছে কি পরিমাপ। আর কোনো কিছুর পরিমাণ নির্ণয় করতে কিছু এককের প্রয়োজন আছে। তুমি যদি এখন যাও দোকানে যাও, দোকানে যদি বলো এক বস্তা চাল দেন, তাহলে কি দোকানদার বুঝতে পারবে কতটুকু তুমি চাল চাও? তুমি যদি এখন বলো আমাকে একটা 25 কেজি বস্তা দেন, আমাকে একটা 50 কেজি চাউলের বস্তা দেন, তাহলে দোকানদার কি বুঝতে পারে তুমি কতটা চাল চাও? আর তুমি যদি বস্তা বলো তাহলে বুঝতে পারবে না। এখানে তাহলে তুমি কতটা চাল চাচ্ছ 50 কেজি, তাহলে এখানে চালের এককটা কি হচ্ছে, চাল দিয়ে নিচ্ছ, এর এককটা তুমি জানতে পারছো হচ্ছে কি কেজি। এরকম তোমাদের মৌলিক রাশি আছে কয়টা? 7টা। মৌলিক রাশি হচ্ছে কয়টা? 7টা। মৌলিক রাশি হচ্ছে কি 7টি। এটা হচ্ছে এসআই এককে মৌলিক রাশি হচ্ছে 7টি। এখন দৈর্ঘ্যের একক কি? এসআই এককে দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার। ভরের একক কিলোগ্রাম, ভরের একক হচ্ছে কিলোগ্রাম। সংক্ষেপে আমরা বলি কেজি, কেতে হচ্ছে কিলো আর জিতে হচ্ছে গ্রাম। তারপরে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। দীপন তীব্রতা, দীপন তীব্রতা, দীপন তীব্রতার একক হচ্ছে কি সিডি, অর্থাৎ ক্যান্ডেলা। এরকম ভাবে তোমাদের আরো কয়েকটা রাশি আছে, বুঝছো? এই হচ্ছে সেকেন্ড। এরকম আরো কয়েকটা একক আছে। এসআই এককে মৌলিক রাশি হচ্ছে কি 7টা, আর 7টা দিয়েই নির্দিষ্ট কোনো একক আছে। তাহলে তোমার এখানে পরিমাপের এককটাও চলে গেল, কিন্তু এখানে তোমাদের পরিমাপের একক একটা সংজ্ঞা আছে। পরিমাপের একক, এখানে সংজ্ঞাটা তোমরা এভাবে জানো, কোনো কিছু পরিমাণ করার জন্য একটি আদর্শ মান প্রয়োজন। কোনো কিছু পরিমাপের জন্য একটা আদর্শ মান প্রয়োজন, আর এই আদর্শ মানটাই হচ্ছে কি পরিমাপের একক। তোমরা খাতা কলম নিয়ে রেডি হয়ে লিখে রাখো এটা। তোমরা যে আদর্শ মানের সাথে তুলনা করে পরিমাপ করা হয় তাকে পরিমাপের একক বলে। তাহলে তোমাদের পরিমাপের এককটা চলে গেল এখন। তো এবার আসে কি উপসর্গ। তোমাদের উপসর্গ থেকে তেমন একটা প্রশ্ন হয় না, তোমরা এগুলো উপসর্গগুলো দেখে নিবা। উপসর্গগুলো কি কি আছে? উপসর্গ বা গুণিতক আছে হচ্ছে ডেকা, ডেকা হচ্ছে কত? ডেকা হচ্ছে 10 পাওয়ার 1। আবার এর বিপরীতটা কি আছে? ডেসি, ডেসি হচ্ছে 10 ইনভার্স 1। তারপরে আসে তোমাদের কি মাত্রা। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা টপিক, মাত্রা। মাত্রাটা কি একটা গুরুত্বপূর্ণ টপিক এখানকার। তোমরা এইভাবে লিখে রাখো মাত্রার সংজ্ঞাটা। একটা রাশিতে বিভিন্ন মৌলিক রাশি, একটা রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন পাওয়ারে থাকে তাকে মাত্রা বলে। কোন পাওয়ারে থাকে তাকে মাত্রা বলে। এখন যদি তোমাকে বলা হয় মাত্রা কি, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক মাত্রাটা। এখান থেকে প্রায় বোর্ড কোশ্চিনে প্রশ্ন হয় মাত্রা কি, বুঝছো? অনেক বোর্ডে আসে এটা। তাহলে একটা রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন পাওয়ারে থাকে তাকে মাত্রা বলে। আর এটা তোমাদের অনেক বোর্ডে প্রশ্ন হয়, অনেক টিক চিহ্নে বহু নির্বাচনী এই প্রশ্নটা আসে। তো সেটা হচ্ছে কি বেগের মাত্রা কি, বেগের মাত্রা কি, বেগের মাত্রা কি? তোমাকে অপশনে দিল হচ্ছে ক এল টি, ক দিল এটা, খ দিল হচ্ছে এল টি ইনভার্স 3, গ দিল হচ্ছে কি এল টি ইনভার্স হচ্ছে কত 2, তারপরে গয়ে দিল হচ্ছে কি এল টি ইনভার্স 1। এখন তোমাকে এখানে তোমাকে সঠিকটা দিতে হবে, বেগের মাত্রাটা কি। তোমাকে আগে জানতে হবে এখানে মাত্রা নির্ণয় করার ক্ষেত্রে বেগ, বেগ ইকুয়াল তোমরা জানো হচ্ছে কি, বেগ ইকুয়াল কি জানো তোমরা? সরণ বাই কি সময়, সরণ বাই সময়, সরণ বাই সময় ইকুয়াল হচ্ছে কি বেগ। তাহলে তোমরা এখানে মাত্রা এখানে তোমাকে আরো কয়েকটা জিনিস মনে রাখতে হবে, সরণের মাত্রা, দৈর্ঘ্যের মাত্রা, তারপরে প্রস্থের মাত্রা, এগুলোর মাত্রা হবে কি এল। তারপরে সময়ের মাত্রা হবে কি সময়, সময়ের মাত্রা হবে, এই কয়েকটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, বড় হাতের টি। তাহলে সরণের মাত্রা হবে এল আর সময়ের মাত্রা হবে বড় হাতের টি। তাহলে এখানে সরণের মাত্রাটা আমরা বসাই দিই, উপরে কি আছে সরণ যেহেতু আছে ওই জন্য এল বসাই দিই। তারপরে সময়ের মাত্রা কি আছে টি, টিটা বসাই দিই। তাহলে এখন কি লিখতে পারি আমরা, এলটা তো উপরে আছে আছেই, ওটা লেখা যায় এইভাবে, আমরা এইভাবে লিখতে পারি না, আমরা এইভাবে প্রায় লিখি 1 ভাগ 2 ইকুয়াল কি লিখতে পারি আমরা, 2টা আমরা দিই, তারপরে উপরে ইনভার্স দিই বা একটা মাইনাস চিহ্ন দিই, তারপর 1 লিখি। ঠিক সেম এইভাবে এটা লেখা যায় হচ্ছে টিটা আমরা উপরে লিখবো যেহেতু, তখন আমরা কি আনবো একটা ইনভার্স চিহ্ন, তারপরে আনবো 1। তাহলে বেগের মাত্রা তোমরা কি পাইলা, এল টি ইনভার্স 1 পাইছো তুমি। তারপরে আরেকটা আসে কি, এখন পরীক্ষা আরেকটা আসে ত্বরণের মাত্রা কি, ত্বরণের মাত্রা কি, মাত্রা কি। তাহলে বেগের মাত্রা এল টি ইনভার্স 1, তাহলে তুমি কোনটা নৈবিত্তিক দাগাবা? এখানে দেখো দি প্রথমে আছে এল টি, তারপরে এল টি ইনভার্স 3, তারপর এল টি ইনভার্স 2, তারপরে আছে এল টি ইনভার্স 1। তাহলে এটা তো তুমি কি করবা, বৃত্ত ভরাট করবা। তারপরে আছে কি ত্বরণের মাত্রা কি, ত্বরণের মাত্রা তোমাকে লিখতে বলে। তোমরা ত্বরণ ইকুয়াল কি জানো? ত্বরণ, ত্বরণ আমরা সাধারণভাবে জানি কি বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে ত্বরণের মানটা আমরা পাচ্ছি কি পাচ্ছি আমরা, বেগ বাই কি পাচ্ছি সময়। এখন বেগের মাত্রা তুমি কি পাইলা, বেগের মাত্রা পাইলা তুমি এল টি ইনভার্স 1, আর সময়ের মাত্রা কি জানো তুমি, টি, বড় হাতের টি। তাহলে এখন ত্বরণের মাত্রা কি হবে, এল টি, এই যে এখানে 1 তো আছেই, তাহলে এই যে এখানে আরেকটা 1 আছে, এটা যদি এখানে টিটা আছে, টিটা যদি উপরে চলে যায় এই টিটা, তাহলে কি হবে আবার -1 হবে, আর -1 -1 কি হবে 2 হবে, কিন্তু চিহ্ন কি থাকবে, চিহ্ন থাকবে মাইনাস। তাহলে তুমি ত্বরণের মাত্রা বলে দিতে পারছো, ত্বরণের মাত্রা হবে এল টি ইনভার্স 2। তাহলে এখান থেকে তোমাদের ক্লাসটা আজকে সমাপ্ত হলো। পরবর্তী সকল পদার্থবিজ্ঞান ও এসএসসির সকল সাজেশন পেতে, সকল ক্লাস পেতে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।